আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিওটা কি টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, ঠিকই বুঝেছেন। আজকের ভিডিওটি হলো যে আমরা যে বয়লারে কেমিক্যাল ব্যবহার করি, সো এই কেমিক্যালটি ব্যবহার করলে আমাদের কি কি উপকার আছে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সেই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না। আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের বিষয়টা হচ্ছে বয়লারের কেমিক্যাল নিয়ে। তো যারা কেমিক্যাল সম্পর্কে বেশি বুঝেন, যদি এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন না মনে করেন তো আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। আর যারা কেমিক্যাল সম্পর্কে কিছু একটু ধারণা নিতে চান কিংবা কেমিক্যাল ব্যবহার করলে কি কি উপকার হয় সেই বিষয়ে যদি আপনারা বিস্তারিত শুনতে চান তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন গঠনমূলক। তো ভিডিওটি আজকে খুবই ইম্পর্টেন্ট একটি কেমিক্যাল জিনিসটি। তো মেন পয়েন্টে আসা যাক। মেন পয়েন্টে আসার কারণ হলো যে কেমিক্যাল ব্যবহার করলে কিন্তু অনেক আগে কিন্তু এই জিনিসটি ছিল না বয়লারে ভিতরে যে কেমিক্যাল ব্যবহার করা কিংবা সফটনার ওয়াশ করা, এগুলো কিন্তু আগে আমাদের বয়লারে ছিল না। আর এই কারণে বয়লার বেশি দুর্ঘটনা ঘটে যেত এবং সে কারণে বয়লার একটি বিস্ফোরক জিনিস নামটি কিন্তু দেওয়া হয়েছিল। কিন্তু আপনারা চাইলে কিন্তু বয়লার একটি বিস্ফোরক জিনিস না, বয়লারকে যদি আপনি ভালোভাবে রাখতে পারেন তাহলে হলো আপনার বয়লারটি মেরামত করে যদি রাখতে পারেন তো বয়লার কোনোদিন বিস্ফোরক জিনিস না, এটুকুই আপনাদের বলতে পারি। তো মেন পয়েন্টে আসা যাক। বয়লারে আগে কিন্তু আমরা সোডা, তারপর অনেক কিছু আমরা লিকুইড ব্যবহার করতাম, কিন্তু সেক্ষেত্রে আমাদের এখন আধুনিক যুগ যেহেতু হয়ে গেছে, এখন আমাদের যে কাজটি হলো আমরা কিন্তু যেগুলো বয়লারে কেমিক্যাল ব্যবহার করে নিই সেগুলো বয়লারে কিন্তু আমরা এখন থেকে কেমিক্যাল ব্যবহার করব। আর ভালো মানের কেমিক্যাল ব্যবহার করব। অনেকগুলো কেমিক্যাল, এগুলো কেমিক্যাল হচ্ছে হার্ডনেস রিমুভার, মানে আপনার বয়লারের ভিতরে যে স্কেল জমা হতে দিবে না, সে হার্ডনেস ডোজিং কেমিক্যাল, এই কেমিক্যালগুলো আপনারা ব্যবহার করতে হবেন। মানে আপনার বিশেষ করে বয়লারের পানির যে ভিতরে যে স্কেলটা পড়বে, পানি কেমিক্যাল দেওয়ার কারণেই আপনার পানিটি পিচ্ছাল হয়ে যাবে, পিচ্ছাল হয়ে যেয়ে আপনার ময়লাটি ব্লুডন দেওয়ার সাথে সাথে পানিটি বের হয়ে যাবে স্কেলটা। তো এই জন্য আমরা কিন্তু বয়লারে বেশি বেশি কেমিক্যাল ব্যবহার করব। বয়লার পর্যাপ্ত পরিমাণ, যেরকম বয়লারের ক্যাপাসিটি, যেমন পানির ক্যাপাসিটি, এভাবে হিসাব নিকাশ করে কিন্তু আমরা বয়লারে কেমিক্যাল ব্যবহার করব। এবং কেমিক্যাল ব্যবহার করলে আমাদের উপকার কি?
এক, বয়লারের টিউব আমার কিন্তু অনেক সুন্দর হয়ে থাকবে, কোনো জায়গায় স্কেল পড়ে থাকবে না বয়লারের টিউবের। সেক্ষেত্রে বয়লার আপনি যখন ম্যানুয়াল খুলবো দেখবেন সুন্দর হয়ে টিউব থাকবে, যখন ম্যানুয়াল খুলে পরিষ্কার করবেন তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। টিউবের ভিতরে কোনো ওয়াটার টিউবের ভিতরে কোনো স্কেল থাকবে না, স্কেল থাকলে ওই টিউবটি জাম হয়ে যায়, টিউবটি ফুটা হয়ে যাবে এবং টিউবটি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যদি কেমিক্যাল ব্যবহার করি সেক্ষেত্রে টিউবের ভিতরে স্কেল পড়বে না এবং এই টিউবটি নষ্ট হবে না। সো কেমিক্যাল ব্যবহার করলে আমরা এই উপকারগুলো পেয়ে থাকব। তো সেজন্য আমরা বেশি বেশি বয়লারে ডোজিং কেমিক্যাল ব্যবহার করব। এবং তার পাশে বয়লার ক্রোশন দূর করার জন্য একটি কেমিক্যাল পাওয়া যায়, সে কেমিক্যালটি আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু বয়লারে অনেকখানি আপনার ক্রোশনের হাত থেকে দূর হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, একটু লাইক করবেন, আর যারা এখনও নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিও এটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন।